আসে কেউ যার সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারী ডোমারে 2 জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে মিনি ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন এবং সমাজসেবা অধিদপ্তর আয়োজিত বৃহস্পতিবার সকাল 11টায় ডোমার বাজার বাটার মোড় থেকে আনুষ্ঠানিকভাবে দিবসটির শুভ সূচনা করেন ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
আমি এ পর্যায়ে আমাদের যে আজকের ওয়াকাথন কর্মসূচি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। উদ্বোধন, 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 উদ্বোধন।
সেখান থেকে র্যালি নিয়ে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে মিনি ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় গার্লস গাইড, বয়েজ স্কাউট, শিক্ষক সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। পরে ডোমার শিল্পকলা একাডেমিতে উন্মুক্ত মঞ্চে এক আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা ফিরোজুল ইসলামের সভাপতিত্বে স্কাউট শিক্ষক হারুনুর রশিদের সঞ্চালনায় অতিথি হিসাবে ডোমার থানার officer in charge Ariful Islam, academic supervisor Shafiul Islam, ছাত্র আন্দোলনের সংগঠক মোহাম্মদ শরীফ হোসেন প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা যারা অভিভাবক এখানে আছি বা স্কুলের প্রধান শিক্ষকরা আছি, আপনারা স্কুলে প্লিজ এটার বিষয়ে একটু আপনারা আমার মনে হয় স্পিচ দেওয়া প্রয়োজন যে তারা এই ইলপমেন্টের দিকে ডে বাই ডে তারা ঝুঁকে পড়তেছে বেশি, পরিশেষে আমাকেই ঝামেলা পোহাতে হয়। আমরা মনে হয় এটার উপর যদি একটু সচেতনতা আমরা বৃদ্ধি করতে পারি, আমরা মনে হয় ডোমারকে এটার ভয়াল থাবা থেকে আমরা রক্ষা করতে পারবো। পাশাপাশি এখন যেটা দেখা যাচ্ছে মাদক, ইয়াং জেনারেশনের মধ্যে মাদক সেবনটা এটা ডে বাই ডে বেড়ে যাচ্ছে, এটার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এগুলো সব কিছুর মূলে একটাই, আমাদের অভিভাবকদের উদাসীনতা।
আসলে যাক, আমরা আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা এসেছেন, আমি কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অন্যান্য দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকবৃন্দ আছেন, সবাইকে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আলোচনা শেষে মিনি ম্যারাথন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিগণ।
যাই হোক, আজকে আমরা একটি সফল একটি প্রোগ্রাম করলাম। তো এখানে আসার জন্য আমি আমাদের সকল সরকারি কর্মকর্তা, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত স্কাউটস, গার্লস গাইডের সকল সদস্যবৃন্দ, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।